বছর দশেক আগে মাত্র 1000 টাকা লগ্নি, আর তাতেই কোটিপতি হওয়ার সুযোগ পেয়েছেন বহু মানুষ। স্বপ্ন নয়, বাস্তবে এমনটাই ঘটেছে বিটকয়েনে বিনিয়োগকারীদের ক্ষেত্রে। 2009 সালে দুনিয়া জুড়ে চালু হয় এই ডিজিটাল মুদ্রা। বর্তমানে বিশ্ববাজারে যার মূল্য প্রায় 1 লক্ষ ডলারে পৌঁছে গিয়েছে। বিটকয়েন বাজারে আসার পর প্রথম দিকে এর তেমন কোনো দর ছিল না। 2010 সালে প্রথমবার লেনদেনে ব্যবহৃত হয় এই ডিজিটাল মুদ্রা। ওই সময় যুক্তরাষ্ট্রের মুদ্রার ভগ্নাংশে পাওয়া যেত একটি বিটকয়েন, অর্থাৎ $0.08 ছিল ডিজিটাল মুদ্রাটির বাজার মূল্য। 2010 সালে ভারতীয় মুদ্রায় একটি বিটকয়েন কিনতে হলে 3.38 টাকা খরচ হতো, কারণ ওই সময় $1-এর গড় দাম ছিল 42 টাকা। ফলে বিটকয়েনের জন্য কেউ 1000 টাকার লগ্নি করলে 295.85টি ডিজিটাল মুদ্রা হাতে পেয়েছিলেন তিনি। চলতি বছরের নভেম্বরে বিশ্ববাজারে বিটকয়েনের গড় মূল্য 98,000 ডলারে গিয়ে পৌঁছেছে। অন্যদিকে ডলারের নিরিখে ভারতীয় টাকার দাম দাঁড়িয়েছে 84.45। ফলে অঙ্কের হিসাবে একটি বিটকয়েনের দাম ভারতীয় মুদ্রায় 82,76,100 গিয়ে দাঁড়িয়েছে। ফলে মাত্র 10 বছর আগে যিনি 295.85টি বিটকয়েন কিনেছিলেন, বর্তমানে তিনি ওই সামান্য লগ্নিতে কোটিপতি হয়ে গিয়েছেন। তার কাছে থাকা বিটকয়েনের মূল্য ভারতীয় মুদ্রায় 2447,32,78,185 টাকা। উল্লেখ্য, 2010 সালে মাত্র দুটি পিৎজা কিনতে খরচা হয়েছিল 10,000 বিটকয়েন, যা দেখে বিশ্বের অনেক আর্থিক বিশ্লেষকই মুচকি হেসেছিলেন। কিন্তু মাত্র 7 বছরের মধ্যেই ক্রিপ্টো মুদ্রাটির মূল্য নতুন মাইলফলক স্পর্শ করে। 2017 সালে একটি বিটকয়েনের দাম বেড়ে দাঁড়ায় $20,000। 2020-21 আর্থিক বছরে আমেরিকার ধনকুবের শিল্পপতি ইলন মাস্কের ব্যাটারি চালিত গাড়ি নির্মাণকারী সংস্থা টেসলা বিটকয়েনে লগ্নি করলে ক্রিপ্টো মুদ্রাটির দর হু হু করে বাড়তে শুরু করেছে। গত বছর আমেরিকার শেয়ার বাজারে বিটকয়েনকে স্বীকৃতি দেওয়ায় এর গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। Hi news network.